বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসীদের নিয়ে উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটিতে তিন ধরনের সাংগঠনিক স্তর রয়েছে। এগুলো হলো স্থায়ী কমিটির সদস্য, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিল এবং জাতীয় কার্যনির্বাহী কমিটি। এর মধ্যে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি। গঠনতন্ত্র অনুযায়ী এই কমিটির সদস্য সংখ্যা উনিশ জন। পদাধিকার বলে কমিটির সদস্য হিসেবে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এর বাইরে স্থায়ী কমিটির সদস্যরা হলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, অবসরপ্রাপ্ত lieutenant general Mahbubur Rahman, barrister Rafiqul Islam Mia, Mirza Abbas, Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Mirza Fakhrul Islam Alamgir, Amir Khasru Mahmud Chowdhury, Salauddin Ahmed, Begum Selima Rahman, Iqbal Hasan Mahmud Tuku, Hafizuddin Ahmed Bir Bikram এবং অধ্যাপক A Z M Zahid Hossain.